আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো, এই ভিডিওতে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব যেমন কি কি কেবল ইউজ করলে কোম্পানির পক্ষ থেকে ইলেকট্রিশিয়ানরা কি কি গিফট পেতে পারেন। তো আমি শুরুতেই বিজলী ক্যাবল যে RFL company, দেখেন আমার কাছে অনেকগুলা বিজলী ক্যাবলের টোকেন আছে, এই যে স্টিকারগুলো অনেকগুলা, এখানে বিভিন্ন সাইজের আছে, 1.5 আছে, 2.5 আছে, 60 আছে, 40 আছে, 30 আছে। তো বিভিন্ন সাইজের স্টিকারে কি কি থাকতে পারে সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দিতেছি। সেটা হলো, যারা বিজলী ক্যাবলের ইলেকট্রিশিয়ান, মানে বিজলী ক্যাবলের অন্তর্ভুক্ত ইলেকট্রিশিয়ান, বিজলী ক্যাবলের ইলেকট্রিশিয়ান বলতে বিজলী ক্যাবলের যে আপনি যে কেবলটা বিক্রি করতেছেন তাদের এই কার্ডটা যেহেতু আপনি ইউজ করতে চাইতেছেন, তাহলে আপনি তাদের অন্তর্ভুক্ত হতে হবে, তাদের সাথে রেজিস্ট্রেশন করতে হবে আপনার। তো রেজিস্ট্রেশন করাটা একদম সোজা কাজ। আপনি এই বিজলী ক্যাবলের যে শোরুম আছে, শোরুমে যায় অথবা ডিলার পয়েন্টে গিয়া আপনি যদি বলেন যে আমি বিজলী ক্যাবলের ইলেকট্রিশিয়ান হতে চাইতেছি, আমি বিজলী ক্যাবলের স্টিকার ব্যবহার করব আর আমার গিফটের আশা আমি করি, সেক্ষেত্রে ওনারা আপনাদেরকে বলে দিবে যে কিভাবে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। একদম ইজি কাজ, সেটা আপনি বিজলী ক্যাবলের ডিলার পয়েন্ট অথবা শোরুমে গিয়ে যোগাযোগ করলে আপনাকে সিস্টেমগুলো বলে দিবে। আর আমি তো আসলে ভিডিওতে এত কিছু বলতে পারতেছি না, তাহলে তো অনেক সময় লাগবে। তো বিজলী ক্যাবলে ইলেকট্রিশিয়ান যখন রেজিস্ট্রেশন হবে আপনার, তখনই আপনি এই কার্ড ইউজ করতে পারবেন। এই কার্ডে কোনো আপনি অনেকেই ভুল ধারণা থাকে যে এই কার্ড নাকি টাকা, এই কার্ডগুলো দিলে টাকা পাওয়া যায় না, এই কার্ড দিলে কোনো টাকা পাওয়া যায় না। হ্যাঁ, এই কার্ড দিলে টাকাও পাওয়া যায়। সেক্ষেত্রে এই কার্ডগুলো মনে করেন যে আমার মতো ইলেকট্রিশিয়ান আছে, বিজলী ক্যাবলের ইলেকট্রিশিয়ান আছে, আমি রেজিস্ট্রেশন করছি, হয়তোবা আমার এখন একটা টার্গেট ছিল 5000 পয়েন্টের, নয়তোবা 10,000 পয়েন্টের, বা 2000 পয়েন্ট বা 3000 পয়েন্ট, মানে যে কোনো একটা টার্গেট ছিল আমার। এই টার্গেটে আমি হয়তো একটা ফ্রিজ গিফট পাবো, নয়তোবা একটা টেলিভিশন, নয়তোবা একটা মোটর সাইকেল। এক এক সময় এক এক বছরে এক একটা টার্গেট দেয় কোম্পানি, আর ওই টার্গেট অনুযায়ী কিন্তু আপনার এই কার্ডগুলো ইউজ করতে হয়। এই কত হাজার পয়েন্ট হলে আপনি টিভি পাবেন বা ফ্রিজ পাবেন অথবা মোটরসাইকেল পাবেন বা বিভিন্ন গিফট আছে, আরও অনেক গিফট আছে আপনার টার্গেট অনুযায়ী। তো সেক্ষেত্রে এই কার্ডটা কীভাবে, তাহলে আপনি আগে বিজলি কেবল ইলেকট্রিশিয়ান হতে হবে। আর যদি হ্যাঁ ও বলতে চাইছি যে এই কার্ডগুলো আমার যখন প্রয়োজন হয়, যে আমার কিছু শর্ট পড়ছে, এখন আমি ওই যে যারা বিজলি কেবল ইলেকট্রিশিয়ান না তাদের কাছে কিন্তু এই স্টিকারগুলো পাওয়া যায়। তা আপনি যদি আশেপাশে বা এই বর্তমান তো এখন অনলাইনের যুগ, আপনি যে কোনো গ্রুপে ইলেকট্রিশিয়ানের গ্রুপ আছে, গ্রুপে যদি আপনি নক করেন যে আমার কয়টা স্টিকার দরকার বিজলি কেবলের, কার কার কাছে আছে, তাহলে যদি আপনার আশেপাশে থেকে থাকে বা দূরে থেকে থাকে তাহলে আপনি তাদের থেকে সংগ্রহ করতে পারবেন টাকার বিনিময়ে। তারা হয়তো এই বিজলি কেবলের ইলেকট্রিশিয়ান না, তারা এটা কি করবে, এটা হয়তো ফেলে দিবে, নয়তো এটা কোনো কাজে আসবে না তাদের। সেক্ষেত্রে তাদের থেকে যদি আপনি বলেন যে ভাই আমি আপনাকে একটা স্টিকার 10 টাকা করে দেবো বা 15 টাকা করে দেবো বা 20 টাকা করে দেবো, হ্যাঁ আপনি স্টিকারগুলো আমাকে দেন, সেক্ষেত্রে আপনি স্টিকারগুলো কিনে নিতে পারবেন। কিন্তু কোম্পানি এই স্টিকার আপনার থেকে কিনে নেবে না, ঠিক আছে। আর অনেকে বলে কোম্পানি কিনে নেবে না, কোম্পানি আপনার থেকে স্টিকার কিনে নেবে না। কোম্পানি আপনাকে বিজলি কেবলের ইলেকট্রিশিয়ান হলে আপনি এই টোকেনগুলো ইউজ করবেন, তাদের রেজিস্ট্রেশন হলে তাদের এখানে একটা, এই কার্ডগুলো কীভাবে ইউজ করবেন সেটা আমি আপনাকে বলতেছি। এই যে এখানে দেখেন একটা কুপন সংখ্যা আছে এখানে, এটা ক্যাশ করলে যে এভাবে যদি আপনি এটাকে এই ঘষেন, ঘষলে এই যে এটাতে যদি ঘষেন এভাবে, এখানে স্ক্যানার আছে, স্ক্যানার করলে অথবা এখানে একটা কোড আছে, হ্যাঁ এই কোড করলে আপনি তখন আপনার পয়েন্ট জমা হবে। এই যে দেখেন এখানে একটা স্ক্যানার আছে, হ্যাঁ এখানে একটা স্ক্যানার আছে আর এখানে কোড নাম্বার আছে। যাই হোক আমি পুরোটুকু বসতে পারতেছি না, আমার সময় লাগতেছে। এই যে দেখতেছেন এখানে একটা কোড নাম্বার আছে, আরও কোড আছে, এই মাথা পর্যন্ত কোড আছে। তো এই কোডগুলো যদি কোড আপনি ইয়ে না করতে পারেন, যদি স্ক্যানার থাকে, অবশ্যই এখন সবার কাছেই এই কোডটা হলো যাদের হাতে বাটন ফোন, হ্যাঁ তারা এই কোডটা ইউজ করবে SMS এর মাধ্যমে। আর যাদের হাতে স্মার্টফোন তারাই স্ক্যানারটা করবে। স্ক্যানারটা করলে তাদের অটোমেটিক তাদের এই অ্যাকাউন্টে যেই রেজিস্ট্রেশন করছেন ওই অ্যাকাউন্টে পয়েন্টগুলো জমবে। তো ওই পয়েন্টগুলো জমবে, এভাবে জমতে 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 আপনি যদি টার্গেট থাকে 5000 পয়েন্টে, 5000 পয়েন্টে আপনি কী পাবেন সেটা তো অবশ্যই আপনি নিজে জানেন। তাহলে ওইভাবে আপনি এই বিজলি কেবলের স্টিকারগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এই বিজলি কেবলের দিয়ে কী পাবেন সেটা আমি আপনাদেরকে বলে বুঝাই দিছি। এখন এখানে দেখেন আমার কাছে আরও কয়টা এলকো কেবলের এই স্টিকার আছে। তো এলকো কেবলেরটা আপনি দোকানে, এটা আসলে ওই এলকো কেবল যে দোকান থেকে আপনি ক্রয় করছেন ওই দোকানে যদি দেন তাহলে এটার এক একটার এক এক দাম। যেমন এটা হলো এটা হলো 1.5, এটা মেবি আপনাকে 20 টাকা দিবে। আর এটা যেটা 2.5, হ্যাঁ এটা হলো 2.5, 2.5 যেটা, ওটা আপনাকে মেবি 25 টাকা দিবে। আর যেটা 30 অথবা 60, এটা আপনার 40 টাকা বা 35 টাকা এরকম দেবে আর কি। দোকানদার আপনার থেকে যখন যা যা দিয়ে নিতে পারে আর কি। এটা শুধু আপনার দোকানদার দেবে বা এই অ্যালকোর শোরুম থেকে কিনছেন শোরুমও আপনাকে দিবে, ঠিক আছে। এটা দিয়ে কোনো কিছু পাওয়া যায়, মানে ওই যে গিফট পাওয়া যায় সেরকম কিছু আমার জানা নাই। তারপর আপনাদের যদি জানা থাকে আমাকে জানাবেন। এর আগেও আমি অ্যালকো কেবল বিক্রি করছিলাম, এই যে স্টিকারগুলো আমি টাকা পাইছি, সেজন্য আমি বলছি যে টাকাই আসলে আমার মনে হয় টাকাই দেয়। তারপর যদি কোম্পানি নতুন নিয়ম চালু করে থাকে সেটা আমার জানা নেই, আপনারা যদি জেনে থাকেন আমাকে জানাবেন কমেন্ট করে। আর এখানে দেখেন আরও কয়টা কেবলের ইয়ে আছে, ফলি কেবল, এই যে ফলি কেবল। এই ফলি কেবলের যদি আপনি ফলি কেবলের কোনো রেজিস্ট্রেশন করতে হবে না বিজলি কেবলের মতো, ওইরকম করার দরকার নাই। এই ফলি কেবল আপনি শোরুম থেকে যদি কিনে থাকেন তাহলে শোরুমে যাবেন স্টিকারটা নিয়ে, অথবা দোকান থেকে যদি কিনে থাকেন তাহলে দোকানে যাবেন স্টিকার নিয়ে। প্রত্যেকটা এটা ফলি কেবলের একটা সুবিধা আছে, এটা 1.5 RM, যেটা 1.5 RM এ এই আপনার 20 টাকা করে দিচ্ছে না, এটা মনে হয় 2.5, ঠিক আছে, হ্যাঁ এটা 2.5, 2.5 RM এ আপনার প্রত্যেকটা টোকেনে 20 টাকা করে দিচ্ছে। এই যে আপনারা তো স্টিকারগুলো ফালায় দেন না, ফালায় দিয়া যে টোকেনগুলো যদি সংগ্রহ করে রাখেন একসাথে অনেকগুলো টোকেন হবে, তখন আপনার চা নাস্তার খরচ হয়ে যাবে। এই দেখছেন 20 টাকা, নগদ 20 টাকা, এটা দোকানদার আপনাকে দিয়ে দিবে। আবার এটা হলো 2.5 RM এ, 1.5 RM এ, 1.5 RM কিন্তু আপনার এই 20 টাকাই, এটা সর্বনিম্ন 20 টাকাই দেয়। হ্যাঁ, 1.5 2.5 20 টাকা করে দেয়। তারপরে 30 আছে, 60 আছে, এগুলো 30 টাকা, 40 টাকা, 50 টাকাও আছে, এরকম আছে। তো আপনারা যদি এই কেবলগুলো ব্যবহার করেন, স্টিকারগুলো না ফালান, স্টিকারগুলো না ফালাইয়া যদি এগুলো সংগ্রহ করে ইয়ে করে রাখেন, তাহলে এক সময় দেখা গেছে অনেকগুলো হবে, তখন মোটামুটি আপনি একটা উপকৃত হবে। যেমন দেখেন আমি যদি এই স্টিকারগুলো এখন বিক্রিও করে ফেলি, এই স্টিকারগুলো যদি আমি বিক্রিও করে ফেলি তাও আমি এখানে প্রায় 3000 টাকার মতো স্টিকার বিক্রি করতে পারবো। দেখেন তা আচ্ছা, আমি তো এটা সংগ্রহ করে রাখছি, আর যদি এটি আমি টোকেন ইউজ করে যদি আমি আমার এই পয়েন্ট যোগাই, তাহলে তো আমি আর আমার গিফট আছেই বিজলি কোম্পানি থেকে, বিজলি কেবল ইয়ের থেকে, কোম্পানি থেকে। তো আমি এটা বিক্রি করব না, আমি এগুলো রেখে দেব। আর যদি দেখা গেছে আমার টার্গেট ফিল আপ হচ্ছে না, তাহলে হয়তো বা আমি আমার মতো বিজলি কেবলের ইলেকট্রিশিয়ান যে আছে ওর কাছে হয়তো আমি বিক্রি করে দেবো। আমি বিক্রি করলেও কিন্তু আমি এই স্টিকারগুলো প্রায় 3000 টাকা, সবগুলো মিলে প্রায় 3000 টাকার মতো আমি বিক্রি করতে পারবো। তো ঠিক আছে, স্টিকার দিয়ে কি করা যায় আর আপনারা কি করবেন সেটা আপনাদেরকে বুঝিয়ে দিছি। ঠিক আছে, আজকে এই ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।